বন্ধুরা, কি আছে ভিতরে এর দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি হিল্ড'স আর্কিওলজি মিউজিয়ামের সামনে। তো এখন আমি আপনাদেরকে এর ভিতরে নিয়ে যাব, চলুন দেখি কি আছে ভিতরে। বন্ধুরা, হিল্ড'স হাউস আর্কিওলজি মিউজিয়ামটি নেদারল্যান্ডসের কাস্ট্রিকাম শহরে অবস্থিত। মিউজিয়ামটি নর্থ হল্যান্ডের অজস্র পুরনো রহস্যে ভরপুর, আর এর প্রায় সব প্রদর্শনী আন্ডারগ্রাউন্ডে রাখা আছে। মিউজিয়ামটি দেখতে অনেকটা টিলা আকৃতির বলা যায়। হুইজ ভ্যান হিল্ড এর মানে হচ্ছে হাউস অফ হিল্ড। হিল্ড হচ্ছেন একজন নারী যিনি প্রায় 2000 বছর আগে রোমান পিরিয়ডে মারা গিয়েছিলেন। প্রত্নতত্ত্ববিদরা এই কাস্ট্রিকাম শহরে তার কঙ্কাল খুঁজে পান এবং ফরেন্সিক সায়েন্সের মাধ্যমে তারা অনেক পুরনো রহস্য উদ্ঘাটন করেন। মৃত্যুর সময় তার বয়স ছিল আনুমানিক 30 বছর, আর তার নামানুসারেই এই মিউজিয়ামের নাম রাখা হয় হিল্ড'স হাউস archaeology museum. বন্ধুরা, আমি এখন টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি, আর এর টিকিট মূল্য হচ্ছে 10 ইউরো। মিউজিয়ামটিতে প্রবেশের পর চোখে পড়বে একটি অডিও গাইড। ডাচ, ইংরেজি ও জার্মান এই তিন ভাষাতে আপনি মিউজিয়ামটি সম্পর্কে একটি প্রারম্ভিক ধারণা পাবেন। এরপর দেখতে পাবেন বিশাল বড় এক প্রদর্শনী কক্ষ। এখানে রয়েছে বহু বছরের পুরনো কিছু সত্যিকারের কঙ্কাল, ফরেন্সিক সায়েন্সের মাধ্যমে ধারণাকৃত তখনকার সময়ের কিছু মানুষের ভাস্কর্য আর মাটির নিচ থেকে খুঁড়ে পাওয়া অজস্র জিনিসপত্র। চলুন আপনাদের প্রথমে কিছু কঙ্কাল দেখাই। এটি খ্রিস্টপূর্ব 900 সালে পাওয়া একটি মেয়ের কঙ্কাল, আর ওই সময়টাকে বলা হয় লেট ব্রোঞ্জ এজ। এই কঙ্কালটি খ্রিস্টপূর্ব 2200 সালে পাওয়া গিয়েছিল। এটিও ঠিক একই সময়ে পাওয়া একটি কঙ্কাল। এটি খ্রিস্টপূর্ব 2500 সালে পাওয়া একজন পুরুষের কঙ্কাল। ওই সময়টাকে বলা হয় নিউ স্টোন এজ। এটি 400 খ্রিস্টাব্দে পাওয়া একজন নারীর কঙ্কাল। এটি 1285 সালে পাওয়া একজন পুরুষের কঙ্কাল, যার নাম ছিল উইলিয়াম ব্রেডারোড। এটি 1302 সালে পাওয়া একজন মানুষের কঙ্কাল, যার নাম ছিল হিলেগন্ডা ভ্যান ভোর্ন। এটি 1573 সালে পাওয়া একজন মহিলার কঙ্কাল, যেটি কাস্ট্রিকাম শহরের নিকটবর্তী শহর আলকমার থেকে পাওয়া।
বন্ধুরা, এই কঙ্কালগুলো বাস্তবে দেখে আপনি শুধু একটি ইতিহাস আন্দাজ করতে পারবেন না, বরং আপনি কল্পনায় সেই সময়টাতে নিজেকে দেখতে পাবেন। চলুন এবার আমরা কিছু ভাস্কর্য দেখে আসি। এটি একজন রাশিয়ান ও একজন ব্রিটিশ সৈনিকের ভাস্কর্য। এই ভাস্কর্যগুলো দেখে প্রাচীন পুরুষ ও নারীদের পরিহিত পোশাকের একটি স্পষ্ট ধারণা পাওয়া যায়। এটি একজন বণিক ও তার স্ত্রীর ভাস্কর্য। আমরা উইলিয়াম ব্রেডারোড ও হিলেগন্ডা ভ্যান ভুর্ন এর যে কঙ্কাল দেখেছিলাম, এটি ফরেন্সিক সায়েন্সের মাধ্যমে কল্পনাকৃত তাদেরও একটি ভাস্কর্য। দেখতে তারা কি সুন্দর ছিলেন, তাই না বন্ধুরা? এখানে 600 থেকে 750 খ্রিস্টাব্দের একজন পুরুষ ও নারীর ভাস্কর্য দেখতে পাচ্ছি। আর এই সময়টাকে বলা হয় মধ্যযুগের প্রথম পিরিয়ড। এখানে দেখতে পাচ্ছি 28 খ্রিস্টাব্দের একজন রোমান ও একজন জার্মান যোদ্ধা। এখানে বাম পাশের মেয়েটির নাম জুলিয়া, যে খ্রিস্টপূর্ব 900 সালের একজন লেট ব্রোঞ্জ এজ গার্ল। আর ডান পাশের মহিলাটির নাম দ্রেখিয়া, যিনি খ্রিস্টপূর্ব 1500 সালের একজন মিডল ব্রোঞ্জ এজ ওম্যান। বন্ধুরা, চলুন এবার আমরা নর্থ হল্যান্ডে মাটির নিচ থেকে খুঁড়ে পাওয়া কিছু মূল্যবান জিনিসপত্র দেখি। এখানে খ্রিস্টাব্দ 1500 সাল থেকে 1945 সাল নাগাদ পাওয়া কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে পাচ্ছি। এই চাবি ও অন্যান্য বস্তুগুলো খ্রিস্টপূর্ব প্রায় 5000 সালে পাওয়া। বন্ধুরা, এই আসবাবপত্রগুলোর কারুকাজ একবার দেখুন, কি দারুণ, তাই না? এখানে আমরা কিছু শামুক, ঝিনুক ও সামুদ্রিক প্রবাল দেখতে পাচ্ছি। এই আসবাবপত্রগুলো সবকটি মাটি দিয়ে তৈরি। এই কংক্রিটের তৈরি বস্তুগুলো 1000 খ্রিস্টাব্দ তথা হাই মেডিয়েভাল পিরিয়ডে পাওয়া। এখানে দেখতে পাচ্ছি সেই সময়কার একটি বিশাল আকৃতির কামান, যেটি কাঠের পাটাতনের উপর লোহা দিয়ে তৈরি। এখানে দেখতে পাচ্ছি কিছু ভাঙা হাঁড়ি পাতিল। এখানে দেখতে পাচ্ছি কিছু লোহার তৈরি অস্ত্র।
বন্ধুরা, এই আর্কিওলজিক্যাল মিউজিয়ামটিতে 1000টিরও বেশি অবজেক্ট রয়েছে, আর এতটাই পুরাতন কিছু স্কেলেটন রয়েছে যে আমি 4th সেঞ্চুরির একজন মহিলার স্কেলেটন পর্যন্ত পেয়েছি, যেখানে তার দাঁতগুলি একদম স্পষ্ট দেখা যাচ্ছিল।
প্রদর্শনী কক্ষে দুইটি মনিটরের মাধ্যমে বেশ কিছু মজার তথ্য জানতে পারবেন।
বন্ধুরা, আপনাদেরকে একটা স্যাড স্টোরি বলি। এইখানে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, ওর আউটফিটটা মানে মডার্ন আউটফিট অনুযায়ী সাজানো হয়েছে, বাট এটা হচ্ছে ওর রিয়েল আউটফিট, যেটা হচ্ছে একটা আয়রন এজের বাচ্চা। আয়রন এজ মানে হচ্ছে 200 সাল, 200। আর এই বাচ্চাটা আনফর্চুনেটলি মারা যায় ঠিক ওই রকম বাচ্চা অবস্থাতেই। আর ঠিক এইখানেই ওর একটা স্কেলেটন পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এটা কিন্তু এই বাচ্চার একদম রিয়েল স্কেলেটন। বন্ধুরা, আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। এই বক্সগুলোতে অনেক আর্কিওলজিক্যাল অবজেক্ট রাখা আছে, আর একটা বক্স নিয়ে এই যে ঠিক এইখানে দেখেন অনেকগুলো মনিটর আছে, সাথে কিছু ডিভাইস আছে। আপনি যদি এখানে রাখেন, যেমন আমি একটা বক্স এখানে রেখেছি, তো ঠিক এই অবজেক্টটা সম্পর্কে পুরো ডিটেলস এই মনিটর আপনাকে বলতে থাকবে। বন্ধুরা, এখন আমরা দেখতে পাচ্ছি 900 খ্রিস্টাব্দের একটি ফার্ম হাউসের মডেল। বন্ধুরা, এইখানে আর্কিওলজিস্টদের কিছু যন্ত্রপাতি আর পোশাক রয়েছে। আসলে আর্কিওলজিস্টদের কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক গবেষণা করতে হয়। I really respect them. বন্ধুরা, মিউজিয়ামের ভিতরেই একটি ছোট্ট রেস্টুরেন্টও আছে, তো আপনারা ঘোরাঘুরি শেষে এখানে চাইলে কিছু খেতেও পারবেন। বন্ধুরা, মিউজিয়ামের ভিতরে বেশ বড় একটা অডিটোরিয়ামও আছে।
মিউজিয়ামটিতে টিকিট কাউন্টারের বিপরীতে এই মিউজিয়ামটি সম্পর্কে লেখা বেশ কিছু বই রাখা আছে, যা ডাচ ভাষায় লেখা। এছাড়াও কাস্ট্রিকাম শহরের কিছু ঐতিহ্যবাহী জিনিসও এখানে আছে, যা চাইলে আপনি স্মৃতি ধরে রাখার জন্য কিনতে পারেন। বন্ধুরা, এই হিল্ড'স হাউস প্রত্নতত্ত্ব মিউজিয়ামটি থেকে প্রাচীনকালের কৃষক, গ্রামবাসী, নারী পুরুষ, সমাজ তথা যোদ্ধা ও ব্যবসায়ীদের সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাওয়া যায়, যা আপনাকে সেই সময়কালে নিয়ে যাবে। তাই এই মিউজিয়ামটিকে একটি টাইম মেশিনও বলা যায়।
বন্ধুরা, এই ছিল আজকের কি আছে ভিতরে এর দ্বিতীয় পর্বে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আপনারা চাইলে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন, আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে।